আসসালামু আলাইকুম। জিনিসপত্রের যে দাম, মানুষ কি খাবি আর কি খাবি না, আনা বুদ্ধি করা চলা লাগবে। তার জন্যে 1 কেজি আলুর দাম 60 টাকা। 1 কেজি আলু না কিনা কি কিনেছি, একটা কাঁটল কিনেছি, কাঁটলও খাওয়া হয়ে গেল। আর যে কাঁটলের যে বিচি পাচ্ছি, প্রায় 1-1.5 কেজি বিচি পাচ্ছি, এই বিচি দিয়ে আজকে আমি মুরগি রান দিচ্ছি। অন্যদিন আবার এটা দেয়া সবজি করা যাবে, ভর্তা করা যাবে, ইনকা পরিমাণ আরও আছে। তো দেখাই পারলি না, আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে সাদা করে ধুয়ে লিছি, তারপর সিদ্ধ করে লিছি, লিয়া পাশে থুয়ে দিন। এখন মুরগি আনা মেকা লিমু, যেহেতু পাকিস্তানি মুরগি, মেকা মুকা যত্ন না করার নানলে আবার খাওয়া যাবে না নি। তো আস্তে একটা গন্ধ বাড়ায়। আনালে এক ফেলে লেবু লিছি আর হচ্ছে গোলমরিচের গুঁড়া লিছি অল্প না, লিয়া যে রেস্টত থুয়া দেবো ইনকা করে মেকা। আধা ঘন্টা পর চুলাতে একটা কয়রা দিছি, কয়রা দেওয়ার পর লেবুর রসগুলা ছ্যাঁকা তুলা দিতে কয়রার মধ্যে যেন পটপট শব্দ করা ফুটবে নি রস দিলে। হ্যাঁ, তো এই গোস্তগুলা দিয়ে আবার লাড়াচাড়া লাড়াচাড়া করা লাগবে অনেকক্ষণ ধরে। আর লাড়াচাড়া বন্ধ করলে তলাত লাগা যাবে হিনি। আর যখন দেখবেন যে এই যে মুরগির গোস্তর যে পিঙ্কিশ একটা কালার থাকে না, এই পিঙ্কিশ কালারটা চলে যাওয়া পর্যন্ত লাড়াচাড়া করে নেবেন। যখন কালারটা বদলে যাবে, এরকম সাদা সাদা হয়ে যাবে, তখন নামাত ফেলে দেওয়া লাগবে। কয়রাতে আমি না বেশি করে তেল দিছি, যে এক ওই তেলের মধ্যে সবগুলো রান্নাটা করা ফেলবো এই জন্যে। তো গোস্তগুলো তুলা লিয়া এই কয়রার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দেবো। আমি দেশি রসুন লিছি, দেশি রসুন ছেঁচা মেচা কিছু করে দেওয়া লাগে না, একদম কুলি খুলা দিছি যেন হচ্ছে ভাতের সাথে মেকা খাওয়া যায় এই জন্যে। তো দিয়ে দিনও সেটাও রসুন দিছি, কাঁচা ভর্তা দিছি আর পেঁয়াজ দিছি, দিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া শুরু করে দিছি আবার। দিয়ে এটার কালার যখন আবার বদলে যাবে হিনি, গোল্ডেন কালার আসবে হিনি, সেই সময় এখন দিয়ে দিতে যে গরম মশলার গুঁড়া, হলদির গুঁড়া, সুগান পত্তার গুঁড়া, আর দিছি কি যে আপনার ইয়ে লবণ আর বাটা মশলা আছে আপনার আদা রসুন জিরা একসাথে বাটা দিছি, সেটাও দিয়ে দিন একেবারে চামচ ভরে 1 চামচ। মশলাগুলো আনা ভাজালে কিছুটা সময় পেঁয়াজ রসুনের সাথে, তাহলে আবার তরকারির কালারটা ভালো আসবে হেনে, এই জন্যে দেখাই পারছেন গাঙা করে ভাজিচ্ছি। ভাজা যখন হয়ে গেছে তখন মিক্কানা পানি দিন, দিয়া কষামো মশলা। যেহেতু সবগুলো মশলা ভাজা লেছি, বেশি পানি দেওয়া কষানোর কোনো দরকার নাই, অল্প না পানি দেওয়া কষালেই হয়ে যাবে। তারপর সেই যে ভাজা রাখিছি মুরগিগুলা এই মশলার মধ্যে দিয়ে দিন। মশলার মধ্যে দিয়ে দেওয়ার পর আবার লাড়াচাড়া লাড়াচাড়া করেছি মেলার সময়। তারপর সেই যে কাঁঠালের বিচি আপনার সিদ্ধ করে রাখিস না, সেই বিচিটাও দিয়ে দিন।
দিয়ে আমি কিন্তু একেবারে পানি দিয়ে দেবো না এখনই, অনেকক্ষণ না ভাজা ভাজা করে লিমু যেন স্বাদ সদ বাড়ে এই জন্যে। তারপরে যখন দেখবেন যে ইঙ্কা করা মশলার সাথে সব মিশা গেছে গোস্ত আর মশলা, কোনো কিছু গোটা দেখা যাচ্ছে না পেঁয়াজ রসুন, তখন পানি দিয়ে দেবো। আমি আর ভিন্ন করা কষাচ্ছি নাই, একবারে পানি দিয়ে দিছি। এই ঝোলটা মোড়া যখন মাখা মাখা হয়ে যাবে ঠিক সেই সময় নামালিমু। আবারও লাড়াচাড়া লাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু সব সিদ্ধ হয়ে আছে গোস্ত কাঁঠালের বিচি, এই জন্য আর ঢাকা মাখা দিন না। লবণটা চাকা লিছি যে লবণ ঠিকঠাক মতো আছে নাকি, থেকে সব পারফেক্ট। তো দেখাই পাচ্ছি না কালার, খেতেও কিন্তু সেরকম মজা হবে। কাঁঠালের বিচিগুলো একেবারে গলে গেছে মোমের মতন। আর কাঁঠালের বিচি সিদ্ধ করা কিন্তু পানিগুলো আমি ফেলা দিইনি, কাঁঠালের বিচির গাওয়াতেই থুয়া দিসনু, এই জন্য ভিটামিনও কিন্তু ঠিকই আছে। দেখাই পাচ্ছেন কাঁঠালের বিচি কিন্তু একদমই গলেনি, কিন্তু চাপ দিলে কিন্তু গলে যাচ্ছে। ইনকা সিদ্ধ না হলে আবার কাঁঠালের বিচি খেতে ভালো লাগে না। ইনকা করে রান্না করলে কিন্তু ভালোই লাগে। আপনাদের যদি ভালো লাগে তো করতে পারেন। আর চ্যানেলটি ফলো দেওয়ার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।